কি আর বলবো, এটাই দিলীপ ঘোষের মতামত। এখন দিলীপ ঘোষের মাথার মধ্যে কি আছে তা তো আমি জানি না। কেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো অনুযোগ বা অভিযোগ নেই? কেন মুখ্যমন্ত্রী এই রাজ্যে এত দুর্নীতির প্রশ্রয় দেওয়া সত্ত্বেও নিজের আঁকা কাগাবগা ছবি এক কোটি ছিয়াশি লক্ষ টাকা সুদীপ্ত সেনের কাছে বিক্রি করা সত্ত্বেও এত রকম শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, কয়লা চুরি, গরু চুরি, এই সমস্ততে প্রশ্রয় দেওয়া সত্ত্বেও কেন দিলীপ ঘোষের কোনো অনুযোগ নেই সেটা উনিই ভালো বলতে পারবেন।
হুম। উপরন্তু dilipghosh বলছেন যে মুখ্যমন্ত্রীর আশপাশে সাঙ্গপাঙ্গ যারা রয়েছে তারা বরঞ্চ দাগি। এতে এই দিকে কারোর দিকে ইঙ্গিত করলেন?
না, আমি জানি না, তবে ওই মুখ্যমন্ত্রী dilipghosh মনে হয় দু নৌকো বা দু নৌকোয় পা দিয়ে চলবার চেষ্টা করছেন। যদি বিজেপিতে পাত্তা না পান তাহলে ওইখানে চলে যাবেন।
হুম। দিলীপ আর বিজেপির মাঝে প্রায় আড়াই মাস ধরে চলতে থাকা টানাপোড়েনে ইতি পড়তে পারে পারে বলে এমন যখন অনেকে মনে করছেন, ঠিক সেই সময় দিল্লিতে সেই পুরনো অবস্থানে অনড় থাকা, সেটা কিন্তু খানিকটা জল ঘোলা করছে বলে মনে করা হচ্ছে।
দিলীপ ঘোষের জলঘোলা করার ক্ষমতাটা সীমিত। জলঘোলা উনি করতে চান করুন, কিন্তু ওর ক্ষমতা সীমিত, সাংঘাতিক কিছু করতে পারবেন না।
হুম। হুম। dilipghosh রাজ্য বিজেপির সভাপতির দায়িত্ব ছাড়ার পর সেখানে সুকান্ত মজুমদার বসেছিলেন এবং আমরা সকলেই জানি যে সুকান্ত মজুমদার দিলীপ ঘোষের যথেষ্ট অনুরাগী। সেখানে দাঁড়িয়ে যখন dilipghosh সুকান্ত মজুমদারের সময় বা নিজে যখন রাজ্য সভাপতি ছিলেন তখন তার জন্য চেয়ার থাকবে না এমন তো হতে পারে না। অথচ dilipghosh বলছেন যে দলের বৈঠকে নাকি চেয়ারই দেওয়া হতো না, তাকে দল থেকে সরিয়ে দেওয়ার জন্য অনেক রকম চেষ্টাও করা হয়েছে, কিন্তু তাও তিনি বিজেপির সঙ্গে রয়ে গেছেন।
কে বলেছে আমরা সবাই জানি উনি অনুরাগী? সেরকম কিছুই না।
তাহলে dilipghosh যে এই বক্তব্য রাখছেন যে ওনাকে নাকি চেয়ার দেওয়া হতো না, ওনাকে দল থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হতো।
দেখো, আমি তো সক্রিয় রাজনীতিতে নেই। কে কাকে চেয়ার দিচ্ছে, কে কাকে ল্যাং মেরে ফেলে দিচ্ছে, কে কাকে দাঁড় করিয়ে রাখছে, এসব খবর আমার কাছে নেই।
হুম।
এগুলো সম্বন্ধে dilipghosh অত্যন্ত ওয়াকিবহাল, তুমি ওকেই জিজ্ঞেস করো।
হুম। তাকে দল থেকে সরানোর চেষ্টা নাকি করা হয়েছে, কারোর দিকে, কোনো বিশেষ কারোর দিকে কি ইঙ্গিত করতে চাইলেন?
dilipghosh তো গত বিভিন্ন গত বোধহয় মাসখানেক ধরে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, নানা রকম উল্টোপাল্টা বক্তব্য দিচ্ছেন।
হুম।
তার মধ্যে তার নির্গলিতার্থ কি এখনো পর্যন্ত আমার মাথায় ঢোকেনি।
হুম।
তুমি ওকেই জিজ্ঞেস করো যে ওর কি, কেন উনি দিল্লি গেলেন, দিল্লি গিয়ে উনি কি পেলেন, উনি কার অনুরাগী, কে ওর অনুরাগী, এগুলো তুমি ওকে জিজ্ঞেস করো না, আমাকে কেন এগুলো জিজ্ঞেস করছো?
হুম। বিজেপিতে কি ব্যক্তি মাহাত্ম্যের গুরুত্ব রয়েছে নাকি বিজেপি ব্যক্তিভিত্তিক অথবা নীতিভিত্তিক, কোন দল কিরকম ধরনের?
এটা কি বলে দিতে হবে? এটা কি বলে দিতে হবে যে বিজেপি বিজেপির ব্যক্তি মাহাত্ম্যের এ করছে কি না? বিজেপি কি একটা পরিবার পরিবার নির্ভর পার্টি, না বিজেপি একটি লোকের
হুম।
এক্সপ্যানশন, যেরকম তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি ছাড়া তৃণমূল কংগ্রেস নেই, পনেরো মিনিটের মধ্যে পার্টি উঠে যাবে। বিজেপি কি সেরকম পার্টি? একটার একজনের পর একজন নেতা এসেছেন, নেতা গেছেন, কিন্তু বিজেপি অটুট আছে।
ছাব্বিশের ভোটে তৃণমূলকে কি হারানো সম্ভব? আর সেই ক্ষেত্রে বিজেপি,
অবশ্যই সম্ভব, একশো বার সম্ভব। তৃণমূলের প্রতি মানুষের ঘৃণা, মানুষের বিতৃষ্ণা একেবারে পূর্ণ হয়ে গেছে। অবশ্যই সম্ভব। যেটা প্রয়োজন সেটা হলো যে পুলিশ প্রশাসনকে অপব্যবহার যাতে না করা হয়, সেই জন্য প্রেসিডেন্ট রুল করা দরকার।
সংখ্যালঘুরা যদি ভোট নাও দেন তবুও বিজেপি ক্ষমতায় আসবে এমন কথা শুভেন্দুবাবু বলছেন, আপনি সমর্থন করেন?
শ্রমিকও বলেছে, শ্রমিকও বলেছে যে আপনাদের ভোট চাই না, আপনার ভোট দিলে ভালো, না হলে আপনাদের ভোট চাই না।
হুম হুম
শ্রমিকও বলেছে, শুভেন্দু তো বলেইছে, আমিও বলছি অবশ্যই।
হুম হুম
কোনো সংখ্যালঘু মানে মুসলমান, এই সংখ্যালঘু সংখ্যালঘু কথাটা আমার পছন্দ না।
হুম
সংখ্যালঘু মানে মুসলমান, মুসলমানদের নিরানব্বই পয়েন্ট নিরানব্বই নয় নয় শতাংশ বিজেপিকে ভোট দেবে না, সবাই জানে।
হুম হুম
বিজেপিকে সেই বুঝে নিজেদের নির্বাচনী প্রচার করতে হবে।
সেখানে samik bhattacharya বলছেন যে মুসলিমরা আমাদের পাশে থাকুক, বামেরাও থাকুক মুসলিমরাও থাকুক।
samik bhattacharya কথা বলেনি, samik ভট্টাচার্যের কথা বিকৃত করে বলা হচ্ছে। samik bhattacharya কথাও বলেছে, খুব পরিষ্কার করে বলেছে যে মুসলিমরা আমাদের ভোট দিলে ভালো, কিন্তু যদি না দেন তাহলেও আমরা জিতব।
হুম হুম
আর ছাব্বিশ একুশে যেটা হয়েছিল সেটা কোনো জয় শ্রীরাম ধ্বনির জন্য নয়, একুশে নিজের পায়ে কুড়ুল মেরেছিল নিজে বিজেপি।
হুম হুম
একটা চারজনের টিম হয়েছিল, সেই চারজনের টিমটা তারা মানে নির্বাচনে যা যা করা উচিত নয় প্রতিটি করেছিল।
হুম।
এই চারজনের টিমে ছিল কৈলাস বিজয়বর্গীয়, শিবপ্রকাশ, dilipghosh আর অরবিন্দ মেনন। এই চারজন মিলে নির্বাচনে যা যা করা হওয়া উচিত নয় সেটা করেছিল এবং তার ফল চোখের সামনেই দেখা গেছে।